2024 সালের ঘাটালের সেরা তিনটি থিম আপনাদেরকে দর্শন করাবো, যার মধ্যে রয়েছে হরিশপুরের আন্দামান, ঘাটালের মুন টাওয়ার এবং 13 নম্বর ওয়ার্ডের পল্লী, গুজরাটের সোমনাথ মন্দির। তো চলুন বন্ধুরা, সেসব মন্দিরগুলো আপনাদেরকে দর্শন করাই, একদম ঘাটালের সেরা পূজা মণ্ডপ। আপনাদেরকে দেখাবো ঘাটালে আন্দামান। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই ঘাটালের আন্দামান দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন ঘাটালে আন্দামান, সেই আন্দামানের কারুকার্য সম্পূর্ণ এই দুর্গাপূজার যে থিম তৈরি করা হয়েছে তার আদলেই সম্পূর্ণ সেইগুলোকে কারুকার্য, সেই চিত্রগুলোকে তুলে ধরা হয়েছে। তো আপনারা দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঘাটালের শ্রীপুরের কাতারের আদলে তৈরি হয়েছে সেই কাতারের মুন টাওয়ার। এবছরের সেরা পূজা মণ্ডপ দেখতে পাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে সেই এবছরের সেরা থিমটি তুলে ধরছি।
এই যে থিমটি আপনারা দেখছেন, এটি হচ্ছে দুর্গা পূজার থিম। এই থিমটি হচ্ছে কাতারের মুন টাওয়ার। সেই মুন টাওয়ারটিকে এই ঘাটালের শ্রীপুরে একদম খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, যা আপনার দৃষ্টি আকর্ষণ করবে, আপনি দেখতে খুব ভালো লাগবে। তো এই জায়গায় যদি পারেন আপনি যেয়ে একবার ঘুরে আসুন, আপনার ভালো লাগবে। তো এই টাওয়ারটি দেখছেন, সম্পূর্ণ কাতারের মুন টাওয়ারের আদলেই এই মণ্ডপটিকে ফুটিয়ে তোলা হয়েছে, যা দেখতে আপনাকে আকর্ষণ করবে।
মুহূর্তে যে আপনাদেরকে দুর্গাপূজার থিম দেখাচ্ছি, থিমটি দেখে মনে হচ্ছে একটা প্লেন, সেই প্লেনটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এটা আদলে হচ্ছে প্লেন, সম্পূর্ণ প্লেন বলেই মনে হচ্ছে, কিন্তু এটা দেখে মনে হয় এটা আদতে দুর্গাপূজার থিম। এই থিমটা আপনারা দেখুন কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে জনগণকে আনন্দ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এটা প্রতাপপুর প্রাথমিক বিদ্যালয়ের একদম সামনেই তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। চলো একবার এই যে প্লেন রয়েছে তার প্লেনের মধ্যে আমরা প্রবেশ করি, দেখা যাক।
এই দেখো আমরা এই প্লেনে চাপলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, প্লেনে উঠে পড়লাম। এই হচ্ছে প্লেনের ভেতর।
চলো এই সোজা যে।
হ্যাঁ, এইখানে আসবেন, আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে প্রতিমা, এইখানে প্রতিমা দর্শন করবেন। তারপরে প্রতিমা দর্শন করার এইটা দিয়ে বেরিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে, এটা দিয়ে আপনারা বেরিয়ে যাবেন। এবছর 2024 সালের সেরা থিম ঘাটালের 13 পল্লী সার্বজনীন দুর্গা উৎসব। গুজরাটের সোমনাথ মন্দিরের আদলে এই থিমটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে কারুকার্যটিকে ফুটিয়ে তোলা হয়েছে। কি সুন্দর, এত ভালো লাগছে যে এখানে দেখার মতো জিনিসটি খুব দর্শনীয়। এখন আমি Ghatalher harishpur আন্দামান যে থিম, সেই থিম দেখানোর জন্য আমি চলে এসেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সে হরিশপুর আন্দামান থিম, এবছরের সেরা durgapuja mandap যে আন্দামান থিম, সেই থিম দেখামান যে রয়েছে সেই দ্বীপপুঞ্জ, সেখানের আদলেই এই থিমটিকে তৈরি করা হয়েছে এবং সেই থিমগুলো এত সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে যা আপনারা দেখলে আপনাদের মন ছুঁয়ে যাবে।
আমি প্রবেশ করলাম আন্দামান যে থিমটি তৈরি করা হয়েছে ঘাটালের হরিশপুরে, সেই আন্দামান থিমের ভিতরে প্রবেশ করলাম। আন্দামানদের আদলেই সেই কারুকার্যভাবে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা আপনাকে দেখলে মুগ্ধ হতেই হবে। আপনি দেখতে পাচ্ছেন সেই কারুকার্য কি সুন্দরভাবে মানুষকে উপহার দেওয়ার জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য সেই থিমটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। দেখতেই পাচ্ছেন সেই আন্দামান যে নিকোবর যেসব জিনিস সেখানে রয়েছে সেসব জিনিসগুলো এইখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন, সেসব ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এই Pragoti.Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন।